আলো বলে বাই তুই এত কালো, অন্ধকার বলে বাই তাই তো তোর এত আলো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Onnrokom ব্লগে অন্যরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যে অবস্থান থেকে দেখছেন আমার ভিডিওটি, I hope আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করলাম। তো এখন হচ্ছে সকাল। গতকাল রাতে আপনাদের ভাইয়া শুকনো বাজার করে নিয়ে আসলো, যেগুলো হচ্ছে ডিম, এগুলো নিত্য প্রয়োজনীয় যেগুলো লাগে, শ্যামাই বাচ্চারা একটু পছন্দ করে সেজন্য শ্যামাই নিয়ে আসলো। আর সাথে আছে ম্যাগি নুডলস আর কিছু সাবান, ডিটারজেন্ট। তো আমি এখানে কেয়া সাবান ইউজ করতেছি কিছুদিন যাবৎ, আর কেয়া ডিটারজেন্ট পাউডার, সেটাও কেয়া কাপড় কাচা সাবানও আছে, সেটাও ইউজ করি, কিন্তু একটু আমার হাতে প্রবলেম দেখা দিচ্ছে কেয়ার কাপড় কাচা সাবানটি ইউজ করার পরে। তো এই জন্য হুইল সাবান আমি সবসময় ইউজ করি, হুইলটা আবার নিয়ে আসছে। তো আমি এগুলো কীভাবে গুছায় রাখবো সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। হিবিজিবি না রেখে ছোটো ছোটো জিনিসগুলো একটা বাস্কেটে রাখলে খুব ভালো হয়, তো হাতের কাছেও পাওয়া যায়, আবার এদিকে সেদিকে পড়ে থাকে না। তো নুডলস সবগুলো শুকনা জিনিসগুলো আমি একসাথে গুছায় রাখতেছি। আর আমার বাসায় তেমন আমি শুকনা জিনিস বাহির থেকে কিনি না, চেষ্টা করি বাসায় তৈরি করার জন্য। তো এখানে আমি ডিমগুলো ধুয়ে নিচ্ছি, কারণ ডিমে অনেক ময়লা থাকে, আর এগুলো ফ্রিজে ঢুকানো যাবেই না, কারণ আপনাদের ভাই অনেক পরিষ্কার, আমাকে বকা দিবে। তো ডিমগুলো ধুইতে ধুইতে একটা কথা শেয়ার করি। প্রথমেই বললাম যে আলো বলে বাই তুই এত কালো, অন্ধকার বলে বাই তাই তোর এত আলো। তো যাই হোক, অনেকে অনেক কথা বলে, বাস্তব জগতের কথা বলতেছি আসলে, ভার্চুয়াল না। অনেকে বলে এই আপনি এমন, আপনার হাজব্যান্ড এমন। আরে ভাই, মানুষ তো আল্লাহ তো মানুষ বানাইছে, তাই না? তো কি বলবো, দুঃখের কথা তো আপনাদের সাথে শেয়ার করবো, তাই না? পৃথিবীতে একটা দুঃখ বলার মতো আর কেউ আছে? যার কাছেই বলবেন দুঃখ, সে একটু পরে অন্যের কাছে বলবে, আরেকজন আরেকজনের কাছে বলবে, এরকমভাবে আপনার দুঃখটা ঘুরতেই থাকবে, মানে দুঃখের কথাগুলো ঘুরতে থাকবে, দুঃখ মোচন হবে না। তো মানুষের কাছে বলেও কোনো লাভ নেই। তো এই জন্য একটু দুঃখ পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আর কি বলবো, কাছের লোকেরা মানে কিছু পরিচিত পার্সনরা আর কি বলে, এইটা সেটা বলতে চেষ্টা করে। যাই হোক, এত কথা বলে আর কি হবে। তো এখন আমি হচ্ছে দুপুরে রান্না করতেছি। আজকে একটু ব্লগটা শর্ট করে নিলাম, কারণ বাচ্চা কাচ্চা যেহেতু আছে আর প্রচুর গরম, কাজও করতে ভালো লাগে না। তো কি দেখাবো আপনাদেরকে আর কীভাবে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকবো, সেজন্যই ছোট ছোট কিছু দেখাচ্ছি আর কি। তো আমি পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। তো পাঙ্গাস মাছ, মানে জাতীয় মাছ বাংলাদেশের হয়তোবা, কেন যে ইলিশ মাছ দিলেও সবাই তো ইলিশ মাছ খেতে পারে না, পাঙ্গাসটা সবাই খেতে পারে। তো যাই হোক, চলে আসলাম বিকেলে, একদমই বিকেলের নাস্তা তৈরি করতে।
এখানে নিলাম আটা আর চিড়ে দিয়ে আজকে আমি চিড়া দিয়ে তৈরি করব বিস্কিট পিঠা, চিড়ার বিস্কিট পিঠা। তো এখানে লাল চিড়েটা নিয়ে নিলাম, কারণ লাল চিড়াতে প্রচুর ফাইবার আছে। লাল চাল, লাল আটা, লাল চিড়া, লাল জাতীয় খাবার খাওয়া ভালো, এটা তো আর আর জাতীয় খাবার খাওয়া ভালো, ফাইবার থাকে প্রচুর। তো এখানে পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ আর একটি ডিম দিয়ে আমি তৈরি করব আজকে অল্প কিছু আর কি। তো কীভাবে আমি একটা খামি তৈরি করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কোনো প্রকার পানি লাগবে না, তেল লাগবে না, কিছুই লাগবে না। একটু ব্যানানা এসেন্স দিয়ে দিলাম, কারণ একটু ফ্লেভার আসবে, ফ্লেভার বাচ্চারা পছন্দ করে খেতে, এটার কেকের ফ্লেভার আসে। তো এটা আমি মেখে কিছুক্ষণ রেখে দিব, মানে চিনিটা গলে পানি ছাড়বে। তো আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য প্রায়, আপনারা চাইলে নাও রাখতে পারেন, একটু পানি দিয়ে দিতে পারেন। আর আমি যেহেতু ফ্রি আছি, বাচ্চাকেও কান্নাকাটি করতেছে, তাদেরকে রাখতে হবে, সেই জন্য আমি রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখি চিড়া নরম হয়ে গেছে আর একদম তুলতুলে ইয়ে হয়ে গেছে। তো একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছি এটাকে, মানে যার যেই রকম শেপ তৈরি করার জন্য। তো যেহেতু আমি কাজে এত ভালো না, পারদর্শী না, তো নর্মাল শেপে আমি পেঁয়াজুর মতো করে মানে গোল গোল করে নিয়েছি। তো চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিব। অল্প তেলে ভেজে নেব, বেশি তেল লাগে না। তো অল্প তেলে আমি ভেজে নিচ্ছি। চাইলে আপনারা আপনাদের মেহমান অতিথি আসলেও এটা, আর আপনারা এটা ফ্রোজেনও রাখতে পারবেন 1 সপ্তাহের মতো, বা এর বেশি হয়তো বা থাকবে, অসুবিধা হবে না। তো হয়ে গেছে প্রায় আমার এগুলা, তো আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পুরো মুচমুচে লাল হয়েছে আর খুবই ক্রাঞ্চি ক্রিস্পি হয়েছে, অনেক মানে একটু শক্ত টাইপের আর কি। তো যাই হোক, খেতে খেতে আপনাদেরকে আমার বাচ্চাদের খেলা দেখাইতে দেখাইতে বিদায় নিয়ে নিচ্ছি। তো যে যেখানে আছেন সবাই সব অবস্থাতে ভালো থাকেন, প্রচুর গরম, বাচ্চাদের খেয়াল রাখেন। তো এই কামনা আজকে ব্লগটি শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।